বুঝছে এই বয়সে হসি নাই ভাবাই বাসর ঘরের হাত বাই ফেলে দে, বুঝছে তো এত শক্তি। টিভির মধ্যে আসবে দে দে আসল পুরুষ তো দে, বুঝছে না আসল পুরুষ, বুঝছে এখন মেডেল দেন দরকার।
ইয়া মিস্ত্রি ওই বালা করে ঠিক করে দাও তাহলে।
হুম
হ্যাঁ আর যাইবার সময় মধ্যে আতো ঠিয়া লাগে যাইও।
না ঠিক করে ঠিক করে হওয়া হয়তো না। জি জি এখানে বাড়াই দিন হাট হ এন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজ টিয়া দিয়ে দিও মনে।
কিরে ওটা কি চিন্তা কর?
ও না না, বাসর ঘরত মিদ্দি তোমার এত শক্তি চলেছে রে, তুমি হাত বাই ফেললো দে, এত শক্তি।
হাই ভাড়া হামগর।
না না ঠিক আছে।
জি আর আব্বারে বিয়ে করাইতে আজি ইয়া কি বড় বুড়া হালা আর আব্বারে আই বিয়ে করাই আর আব্বা সেবা যত্ন লাই মরত ফুয়া নব্বই বছর তো বিয়ে করিতে পারে। ওই ওই আই আর আব্বা সেবা লা বলি আই বোয়ান নি দে রাখো বাজি একখানা কৈফিয়ত দিতে দিতে মরি যাই গই।
ইতার হ বিয়া তোমার বাপের লাই করাই দে, ইতার বাপের ন করো, ইতার একা তো কৈফিয়ত দম পরে ধর
ও এবার হন হইতার না ফোন করে দিবে এবার তোমার আব্বা
হন। আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, ইতে তে গলি হই তাহলে তো বিয়া ধুবি হইয়া তক গই তুই আর বাপের কিছু ন হইও।
তাই
ধর আর না এই যে তোমার চা এই শেষ খানা আখিরি খানা খাইলো আর আতত হালিয়ে তো দয়া চুলত দুয়ার যাইতাম না,
কিয়া তো চুলত দূৰত হন যাইব
তোমার বাপের মুখ দিবে গড়াই এনো মগিবে হবে হালিয়ে তো চা বানাই পেলাই।
তুমি আবার হইলে হতা তুমি আর বাপর সেবা যত্ন করি নফারর, তুমি সদায় বুড়ো মানুষই সেবা যত্ন করি নফাইজম, এই কারণে আর বাপর সেবা যত্ন করি পেলা বলি আই শেষ বয়সে তোকে বিয়ে করাই ইবা আর বাপর সেবা করিব দে, এবার চুলত দূরত কিলে যাইব।
হুম হুম তুই ফতমনের উত্তর আ কি তোমার বউ না তোমার বাপের বউ?
ইবা আবার হইলে হতা হইলে নাউজুবিল্লাহ।
তই তুই তো আর বুঝতে পারি বাপের ভূতে ডাহিবে কোন রকম দিন হারাই এলে নাকি বিয়ে তুই আরে গজ্জি দি, তুই আরে গজ্জু দা হাই তোর বাপের গজ্জি নি, আই গেলে তোর বাপের সব সেবা করতাম।
ঠিক আছে তো তুই আর বাপের সেবা নকর দে আর বাপরে বিয়ে করাই, কিন্তু তুমি বার্তা রান্না দিবে মিদ্যে নয়া বউ গো এসে দে আইজ একখান রাত ফান নয় খালি তুলে দিবে রাই চুলত দূরত ফারাইতাম মানে।
ও আর দূর এবার নোয়া নোয়া তো তোমার বাপ কি নোয়া নাকি? এবার বিয়ে করছে কি এবার গোড়া দিন রুম তুই বইতাইব না, এবার হবে হালিয়ে তুই সুলত দুয়ার যাবার লাই।
ওরে আচ্ছা ঠিক আছে হ্যাঁ হইম, কিন্তু আইজ নতুন বউ আইজ তোর মেয়ে দিন ফুইবার আগে দিবার যদি চুলত দূরত যাইতে হই তাহলে কিন্তু দেখতে খারাপ লাগে।
ওরে বাপরে মেয়েদি ফুয়াম পরিবু আজ উইনা আনি আরে বেনে সুলা টেলতে দেয়ু হদুর বুকন নান সাদা রং আসিল দিয়া ফোরা বাদাম অন্না নইয়ে।
অম যাইম কি দেরি যাক টিয়া গুন দে।
বালা করে হাত ঠিক করছিস না?
অম ফালন কেন এন করে ভাঙ্গে ফাইয়া মালা তালা জাগাত নাই, ঠিক করছি গম করি। এবার ইয়া বলি খেলা ন জাম্বুরে খেলা খেলিতে পারবো এটা বাইং তো নো I আন করে ফেরাক মারছি।
আচ্ছা ভালো ইয়ে তো ইয়া মজুরি হটিয়ে দিতাম, মজুরি এক কাম কর
দনা বিবেক করি
ধর টিয়া পঞ্চাশ লই যা।
অম ফেরক মাঝি ফেরকের দাম উঠিব না পঞ্চাশ টিয়া।
ওটা বাসঘরের মধ্যে ফাইয়া উগন হইলে বেহ গিয়ে এরি ইয়ানোর মধ্যে পঞ্চাশ টাকা দিন না। আচ্ছা একশো টাকা দিন,
ওনারা মিস্ত্রি ফল পানির দামে মিস্ত্রি ফোন তো এনে যেতে মিস্ত্রি মনে করছেন না। হ্যাঁ আর হান্ড ফ্রেন্ডার দোকানত নেই লাইন ধরা মানুষ হবো টিয়া হাজার দো তো আয় আর আছি না রে।
এক হাজার। আচ্ছা এখন দুশো টাকা আছে বাজি, আর বাপরে বিয়ে করাইতে যাই আর তো বহুত টাকা খরচ ইয়ে অনা আর কি নাই, এটা দোকানত যাই হতা হইম ধর টিয়া দুশো লইয়ে যা।
ল ল এবার হাত ভাঙ্গে দেয় মানুষ ন ভাঙ্গে, তোমার একটা ঠিয়া দিতু।
অম অম উন ইয়েন যদি মানুষ হইতো ছ সাত দিনে রিলিজ না দিত সিডাং মেডিকেলত আর ট্যাং টানা দিলে হা হইতো এন করে ভাঙ্গে ফালং ইয়েন।
আচ্ছা আরো দিম অনেক আর দোকান যাই দিম।
অম তোরে দোকানত যাইও মনত করে আবার
আচ্ছা যাইম যাইম।
এতালাই না চিন্তা করি দি এই একখানা শ্রী গুরু মাই ফাইবার আর ওর রেখিলে দিয়ে আসলে মাই ফাইবা কালমুখী কুচাইতে আইবার লগে লগে আরো হাত ভাঙি ফেলাইয়ে।
কেন কালমুখী উল্টো পাল্টা হতানো হইও শুনিলে আব্বা মনত কষ্ট হইব, আজারও কি এখন আর আর মা।
তোমার মা তুই ডাক কুমা।
ও আদরের পেয়ারা হলি তোর নজরত কি ও পাপলে
ভালোবাসা রে কি রে বল বগারির মতো ব্যারেক ছাড়া আর দে
ওরা তুই বিয়ার না গোদ দেয় ন দেখি দে তুই আনা না আতিন মানুষ এবার নদহত সুকে
না না দেখি খেয়াল নাও করে দেরি।
এফ সাবদ্দা আবহাওয়ার খবরত পাই দে এবার মধ্যে বলে টুট্টা বয়ারে টুট্টা বয়ার বলে আধা ঘন্টার ভিতর বাইরে তুই কেলা কর তুই নিলে যে তোর ঘুরে নিলে।
আহা আয় কি অবশ্য বাড়ির দিনে ওই লড়াই মো আছে দে, লড়াই মোর বাপে তো বিয়ে করছে নতুন বিয়ে।
ও আচ্ছা তাহলে দাওয়াত হাতে এসে যে
এ দাওয়াত খাইতে আছে দে। আরে দাওয়াত তাওয়াত ন, ওই যে লড়াই মন আছে না, লড়াই মোর বাপ সুনামিয়ে নানা বিয়ে করছে, বিয়ে করছে দে হসি মাই ভাবাই এনে বাসর করতে যায় না হাত পুরো সদর বদর বানাই ফেললে তো।
কি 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 বদর বানাই ফেলে সদর বদর মানে
আহা উসাড়ে ফেললে একবারে ইক্কের ফাইয়া ইক্কে লেগে ইক্কের ফাইয়া ইক্কে লেগে দে ডাইরেক্ট জ্ঞান ভাঙ্গে নাই না জানি কিন্তু সদর বদর করে ফেললে।
হাত ভাঙি ফেলাইয়ে
আচ্ছা আপ দেরি যার ফুয়াশা আবার হান দিব।
এ বুঝা হাত ভাঙি ফেলাই দে ইয়ানো তো বিশ্বাস করা ফরত দে জবানা তো গঙ্গুরে হারাবো গিয়ে।
অমনে মনে।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক লাজের নুড়ি হড়ে দিতে গুন্দে
আই কানা চা খাইতাম ওই আলমগীর দোকানের মধ্যে আর তো চা টক লাগি।
তো ছাই করে দি ঘরত।
না না না, তুমি কিল্লা কষ্ট করতে? হ্যাঁ আর পোহার বউর হইলাম কয়েকবার করে হই উনি আর নউনের মতো রই ফাত্তা না হতে। হ্যাঁ তাহলে বলে চিন্তা করি দে আই নিজে যাই আর আলমগীর দোকান তো হাই I. তাছাড়া তুমি এটা যে নয় যাবো খালি আমার তো তোমার বিয়ে করি আর ঘর থাননি, এটা তুমি যদি আসি তো নয়তো এই অন্য করাল তো তাহলে তোমার ঘর মধ্যে অয়রি হইব, অসুবিধা হইব।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মারে মা, আর ওর তো আয়া শরম কিচ্ছু নাই।
আচ্ছা তাহলে অনেক সাবধানে যাই, নেই শর্ট টাইমে চলে এসো।
শহরে তো আসছো এন নোনাইয়া বগারও রাখি যায়, আঁকি নোয়াইয়ার ফাইল না। আর তাছাড়া তোমার এখন হাসে হাসে নড়াইলে আমি খালি খালি হয়ে যাই গুই ন বুঝো। আচ্ছা তাড়াতাড়ি আই যাই।
আচ্ছা ঠিক আছে, চলে এসো।
বেড়া তুমি আয়া শরম আমার বাইদার দি নাই। বিয়ের আগে ওই বিছানাত মুত্তু বিছানাত যাবার শক্তি নাই, এখন নোয়া বিয়ে করি এরা রোমান্টিক করে। ও আহ আম্মা, আর ওরা না বুড়া মানুষ, এবার তো আয়া সরম নাই। অনত্তন কি নাই নি? হ্যাঁ অনেক বলি কাজন গই হাজারক আয় অনর অতি পুত্তর বউ একখানা আয়া সরম লাইকুন
কেই দেবো কেই দেবো, আমি আবার কি ভুল করলাম?
না। অনরা কোনো ভুল নকরন, ভুল আই দেখি দিয়ে নাই ভুল করছি দিন বুঝেন। এবেল দয়া করি যাই তোর হারে কিন জাল দিলে হন গই আয় বান্ধি দুজে লান্দি লাইকি এবার অনেকখানা যাই জাল দন। অমা কেন আয় তো হাজার ফোন না এনে ঢুকাই তো চুলাইল না না কিচ্ছু নহর আইজ দুই দিন দূর বা তুই কি হত কি সুন্দর হইব। এবার বুড়া বেড়াও করে বিয়ে করছে এইবার কেলে সুন্দর হইব।
আসসালামু আলাইকুম।
আমা একা পরে কল দি তোরে কি রড়ি তুই হতুন এ মাইফা ইন্দি কি হাপত দে এই
উফ বাজি কি কি আর নানির সাইডে
কি হাপ্পন আরে হাসুনু তোর নানে হালিয়ে বিয়ে করে বুঝাই বাইনা দে এবার কি নোয়াবো এটা লাসা লাসা ঘুরে দে না তুই হাপ্পা হাপ্পে সাথী এবারে কি সাথী
বুঝছি তো মামি, বেশি হাড় তুড়ি না হরার মামা লাদ তো
কিনলে হাড় তোর কিনলে উড়ি না পাইতো
শেষ করে দিয়ে মতি পারলে পেট ফুরের মা বাবা হাসানি বার।
দেখ কোন তো আছে কইলু
আচ্ছা আর না না তো বুড়া হালে হাম্মাং করা পরে নাই।
তুই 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 ব্যারেক মার, তুই আগে ব্যারেক কর। এবার হাড় তোর কিনলে উড়ি না পাই তুই অসুস্থ কিনলে তুই আরে বুঝে দে।
হইয়ে তো কাঠমিস্ত্রি জনাইয়া বেগি হইয়ে তোমারা এসো ডুলোর বাড়ি হরত তোল ন থাকে, যতই লুকাইতেছ কিন্তু ই নাই বেগিন জানি হবার
তুই আরে কি হস ডোলর বাড়ি হরত তল না হরত হরত তল তাইলিবে ডুলিবে বাইর যাবো কেন করি তুই জিয়ান হবি খোলা মেলা করি হ।
আইন হরুয়া আর হতানো এলাকার বেগুনো হইয়ে জুনামিও হর
কি হই দে
বাসুরাতের দিন বলে আর না না হাত ভাঙি ফেলাই রে।
তোর মনে ভাঙ্গে দে ওই যতই কিনলে হতা আর তুই আরে গুরু মাইফা তুই এসব কথা কেন জানাস?
ও কি গুড়া মাইফ আয় হতে বেড়ি না তখন নাকি চোখে।
তুই আবি একটা মাইফা না কে তোমার এখন ফোন করছম।
আচ্ছা মামি আই গিয়া বয়সে সমান হয়ে গা ফিটে সমান খেলা দে তাহলে পূজার বুঝি দেওয়া। আসসালামু আলাইকুম।
ও মাই সহ্য হয় আর বানিয়া এরা আরে হর মাইনসে হর দিন তো মিশা ন। আসলে তো আই কেন এই জিনিস কি আর নকরলাম, আই তো আর মাই ভাইবে কুসাইতে হইতি ওর বাপে না পালং ভাঙি ফেলাই রে। আজি আয়ুক লড়াইয়ে আজি এই তারা পাই আয় আয়।
এই বাহন এই বাহন।
আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম আসসালাম।
হুম
কিরে ওডি এনেন কাগর আমির হোসেনের মাই হুয়া
মনে ন তো আর অনরে দেখি মনে ন জনা এত ঘটনা ঘটার তার এই হাম কেনে গইলেন নানা? অনত জাতীয় পুরস্কার পাওয়ানোর কথা।
क्या জাতীয় পুরস্কার क्या হইতে?
এই শোন নানা, উগ্র মায়া ফুয়া যে ফরর ঘরত বিয়ে দে, ইবে কি মা বাবা হাবাই না পারি বিয়ে দে নে? নয়, জামাই সুখ লাই জামাই সুখ হইলে উগ্র মায়া ফেললা বড় সুখ। এই যে বাংলার প্রতিটা ঘরে ঘরে যদি অনর মতো উগ্র মহাপুরুষ থাকিত, আর মনে হচ্ছে ফরকিয়ার হার বাংলাদেশত এত বেশি নবাইত। শুধুমাত্র অনর মতো মানুষের অভাবের কারণে ফরকিয়ার বাড়ি গিয়ে দে। আয় কি হইতে চাই অন বুঝছেন নাই? অনে এত শক্তিশালী দিয়ে যদি আয় জানতাম তাহলে আয় অনরদি ছক্কা মার দিতাম।
আহা, অনাতেন বিয়ে আইনি তুমি গুড় দিয়ে দেন আর ফুয়া লাড়াই আর জোর করিয়ে বিয়ে করা দিয়ে।
জোর করে বিয়া করা দিয়ে দিত তোমার পরীক্ষা ফেলা দিতে, যে জোর করে যদি বিয়া করা নদিত তুই যে এত স্পিড ইয়ান কিন্তু আইনও বুঝতাম। আয় হইতে চাইতে না না, যে পুরুষ ফুয়া বাসুর ঘরত হাত ভাঙি ফেলাইতে ইতে জেন তেন পুরুষ নয়, ইতে হইলে আসল পুরুষ। না না, আর বিয়ার পর যদি আর জামাই এসকারাপ মিকই আয় কিন্তু তোর হাসে আয় যাইম গই যাই। নানার বউ আত্ম চা ফুরিব, ইবা কেং গড়িয়াড়ের ইবা আসলে হারিত ফারের কিনা, এবার অবস্থা গান আর নানা কেং গজে।
ইয়া কি হই দি এ মরা উড়ো কেন দে কেন দে কেন হইতাম।
ও কি কেন দেন কা ঘর
আই তো মনে করছি মাই পাইবে কুসাইতে ইবা হালমুখ ওমা ইয়া তো দে হালসা পারো ঘরত। হ্যাঁ তোমার বাপে মুতি বেলা বাচ্চাও যাই না পারে বিছান বড়ি মুতি দে। এই বেড়া কেন করে বিয়ে করি এরে বাসর ঘরত খাট ভাঙি ফেলাই।
কি হ
বাসর ঘরত খাট ভাঙি ফেলে তো তোমার বাপে
উল্টা পাল্টা হতানো হয়েছে বাসর ঘর।
কি উল্টা পাল্টা হতা, তুই গোড়া দুনিয়া ইয়ে তুই না জানো
ঠিক আছে, বাসর ঘরের মধ্যে হাত ভাঙ্গে মারে মা উল্টা পাল্টা হতানো হয়ে
কি উল্টা পাল্টা হতা। এ তোমার বাপে যদি এই বয়সে তাই রে হাত ভাঙি ফেলাইতে পারে, হ্যাঁ তুই যদি তোমার তুই তোমার বাপের পোয়া তোমার বাপের পোয়া হইলে এই তিন বছরের মধ্যে তুই কে হাত ভাঙিত না ফেললে, তুই যদি অন্তত একখান দিন হাত ভাঙি থাকতে আয় তো উগ্র ফুয়াশার মুখ হইলে দেখতাম।
তো আ বাবা ফোন তো তো না। হ্যাঁ উল্টা পাল্টা হতানো আর বাজারত যাই।
উল্টো পাল্টা কথা কি বাজার অবশ্যই যাম পড়িব তোমার এখন যাই বা ডাক্তার দেখাই আইবা, আজ তো হাত ভাঙবো পড়িব, আর নইলে আর নইলে আই যাইম গই।
মাথা তোমার গিয়ে বুঝছো না, মাথা তোমার গিয়ে।
মাথা গিয়ে মাথা গিয়ে মাথা নযাইব কি তুই আর ওর এলে বুড়ো মানুষ যদি হাত ভাঙি ফেলে পারে, হাত জামাইলে জোয়ান এবার হাত ভাঙি নয় তো।
দেখা।
আচ্ছা খাম্মা নইলে
হ্যাঁ, ও কথা ঠিক। এবার হনিমিকে মুখ দেখাই না পারে, জেড়ে যায় রে খালি।
আচ্ছা স্যার, আইত তো আরে প্লেয়ার।
হ্যাঁ, হন মেসি না
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওটা আলমগীর জিয়া, গ্লাস পরিষ্কার করে এক গ্লাস পানি দে আর এক কাপ চা দে। কিরে দিতে তোরা আর বিয়ের মধ্যে যাইতাম বললাম তো, তুই নগেলে কে
নগে ভালোই সারিমিক কি একবার সিজি চলে।
ক্যা ক্যা কিলে চেয়েছি চলি তো? ও আচ্ছা বুঝছি, আজ বুড়া হলে বিয়ে করে গিয়ে হতাল আর হে বিয়ে নগরতাম তো, আর তো এত বছরের মধ্যে বিয়ে করতে মনে হইয়ে না, আর হুয়া লাড়াইয়ে আর জোর করিয়ার জোর করিয়ার একবার বিয়ে করাই দিয়ে।
ও তোর ফুয়া বুঝছি তুই হত বড় প্লেয়ার।
আহ হঠাৎ তুই ঠিক কইস, ছোট হালে কিভাবে ফুটবল খেলতাম তুই না জানিস না। ওই কর্নার তো ব্যানানা কিক মারতাম যে ডাইরেক্ট বল ইকে এরা বর্ডার করি এরা গোল ভিতরে করাই চুকেছি।
ও ব্যানানা কিক তুই আগে ফিল্ড মারতি নি, এখন তুই বাসর ঘরত মারত দেরি।
ধর ওটা এটা ছোট হুয়াশা আছে, তুই আর আমি ওই যাই ঠিক আছে, তো এইটার হাসা আরা মুরব্বী নয় না, কথাবার্তা কেন হবি যে সুন্দর করে হবি তুই।
তোর যদি লাশ শরম থাকতো তুই বাসর ঘর বেদি খাদ্য ভাঙতি।
এই আলমগীর দিয়া, এই খানা মানুষ চা পানি কিছু লাগবে না, তোর ওটা ফালতু মানুষ আর আড্ডাও গিয়ে তোর দোনো দ্বারা ইচ্ছা মনে হয় এখন।
ও চাচা, তুই যে ব্যানানা কিক মারছু ইবে তো একেবারে আউট গিয়ে গই।
ভালোবাসার ও না না হাঁটি না আবার ভাঙ্গো না হন, ওই এবার ভাঙ্গিলে কিন্তু আর নযাইম, কারণ তোর ফুয়া ওই যে তোর ফুয়া হাত ঠিক করছি এক হাজার টাকা খুঁজছিলাম, দিয়ে দে দুইশো টাকা, পাঁচশো টাকা দিলে হনব তো বুঝ দিয়া যেত। তুই আজ যা ভাঙো না ভাঙো, কিন্তু আজ যাওনি হাম নাই, কারণ এই হাতটা নাই ঠিক নকরে দিও আর বুঝছো না। তুই একটা হতো, তুই কিন্তু আসল পুরুষ, তুই আজিয়ে নভাঙ্গ একদিন একদিন হাটিন ঠিকই ভাঙিবে।
মানুষের পর তুই তুই এটা সাইডে ভিক্ষা করছিস আই বাসা
না না
অমানুষের হওয়া তুই আগা গোড়া রাষ্ট্র করি ফেলাই, আই বুড়া হলে বাসর ঘরের মধ্যে হাট পায় ফেলাই, তোর দেড়ে ভাই মেয়েটা আই খুন করি ফেলাই।
জিনিসপত্রের দাম যে ভাড়া পাইছে।
ওরে লড়াইয়ে
কি রে বাবলা, কি খবর, কেন আছস?
অ্যাকশন। বালা তাকটি দিয়ে ছড়ে তোর বাপিন কি শুরু করে দিয়ে?
আর বাপে কি শুরু করছে মানে, আর বাপ ওটা বুড়ো হাল, আর বাপের একটা সেবা যত্ন দরকার আছে। এইসা হনা হাদিস কোরআনের মধ্যে হনমিকে লেখা আছে না বুড়ো হালে বিয়ে করে নিতে দিলে আর আর তোন বুড়ো হালে বিয়ে করিত পারে, বাপর সেবা যত্ন লাই নব্বই বছর বয়সও তো বিয়ে করিবার নিয়ম আছে, বুঝছিস না? তা আর বাপের সেবা যত্ন লাই বুড়ো হাল আর বাপের বিয়ে করাই দি, সমস্যা কি?
সমস্যা বিয়ে করে দিন ন, বিয়ের পরে তোর বাপে যে বাসরের যে হামগটাই ফেলি গিয়ে ইয়ে নইলে সমস্যা।
আর বাবা আবার বিয়ার পরে বাসর ঘরত কি হাম গড়ে ফেলে ওটা উল্টো পাল্টা কি হতা হচ্ছে কিন?
উল্টো ফুলটো নহর পুরা ফারা হয়ে গিয়ে দে তোর বাপে বুড়ো হালে বাসর করে হাত বাঁয় ফেলি।
হাই উল্টো পাল্টা হতা হয়েছে ওটা, জিজ্ঞে যাই কে শুধু তোরা উল্টো পাল্টা হতা হচ্ছে ওটা। হ্যাঁ, এই যে মাছ বাজারত গি মাছ বাজারের মধ্যে মাছের সদর মন্টুইয়ে হতে হতে লড়াইও হতে তোর বাবা বলে বুড়ো হালে বাসর ঘরের মধ্যে হাত বাই ফেলে গিয়ে গাড়িত করে আইর জসিম ড্রাইভার হুম আর দিন টিয়া হাইয়ের ভরি থাকে ডুলতে ডুলতে হতে লড়াই হতে তোর বাবা বলে বুড়ো হালে বাসর ঘরের মধ্যে হাত বাই ফেলে গিয়ে বইতার গায়ে তুলতে নামে গিয়ে ফালতু গোর ওটা।
ও আর এখন ফালতু হয়ে যাইঙ্গি তো, তোর বাপে বুড়ো হালে বাসর খাট ভাঙিব আর আর ফালতু হয়ে যাইঙ্গই, মাইসের মুখে মুখে হইব আর উনিলিও ফালতু হয়ে যাইঙ্গই।
চলো। হুম,
আম্মা আর তাই বুঝল না ওই তো আব্বা আগে।
কি ব্যাপার, তোরা হরে বেড়াতে যান না
বেড়াইতাম না যাই, একবারে যাই গুদ্দি এন্ড তাকিবের মতো মান সম্মান লাইকুন না, নে
একেবারে দরগে মানে?
একবার না যাই কিতাম মান সম্মান কিছু লাইকুন না। হুম, চাইলাম তো তো বড় বাড়ির যাই বেলাই যে তার মারে ফোন দি আর মহদ অজি অজি নোয়াইস নোয়াইস আমার এলাকার মান সম্মান একখান ন বাকি নাই, তোরও ওরে বলে বুড়া হালে বিয়ে করে আর হাত ভেঙে দে।
আব্বা ইন কি শুরু করছো তুই? আমি বলতো মুখ দেখাই না পারিস,
ক্যা কিলে মুখ দেখাই না আর?
কিলে মুখ দেখাই না পারি নবুঝর
আচ্ছা ওটা লড়াই একা হতা হতো চাই বিয়ে কে আই করতাম চাইলাম না, না তুই আর জোর করে বিয়ে করে যুদ্ধ
বালা লাগলে জোর করে বিয়ে করাইলাম।
বালার লাই বিয়ে করে যুদ্ধ না, আরে তোরা স্বার্থ হিত দিলে বলি আর আর জোর করে বিয়ে করে যুদ্ধ। আর তো যদি হ্যাঁ বিয়ে করানোর খাইস দেখতো তোর মা তোর ছোট রাখি আর যাতে মরে গিয়ে গই সেই সময়ের মধ্যে আমি আর বিয়ে করতে আর তোর সুগর মিকা চাই, তোর ভবিষ্যৎ মিকা চাই, আরে হ্যাঁ আর বিয়ে নাও করি। কিন্তু এখন তুই বিয়া করানোর পর তোর বউ আর সেবা শুশ্রূষা করানোর কথা দূরে থাক, আর অক্ষর সময়ের মধ্যে তৃতীয় থাল দিচ্ছে লক্ষ্য করেন যেইন যেইন আই তো সহ্য করি না পারি না পারি তুইও সহ্য করি না পার, এ কারণে তুই এই কারণে তুই আর ইচ্ছা করি আর জোর করি আর বিয়ে করাই দিয়ে দে, আর বাবা দেন আর সেবা শুশ্রূষা করে, এ কারণে তুই আর বিয়ে করাই দিবি।
ঠিক আছে আব্বা, বুড়ো হালে আর বোঝে হেতু তোমার মানে সেবা শুশ্রূষা নগরের সেবা যত্ন নগরের হ্যাঁ তোমার ওকে বিয়ে করাই দি, বিয়ে করাই দি ভালো কথা। আর আম্মা মরে গিয়ে আজ তুলতে বিশ বছর আগে আই তো নজানিলাম তো তোমার বিয়ে করাই দিলে তুমি বিশ বছরের ইয়াই কেনাই বেগিন এক দিনে এক করাইতে বাসর ঘরের মধ্যে তুলিবে, বাসর ঘর হাত বাই ফেলাইবে।
এক সোয়ারে দাঁত ব্যাগুন ফেলাই দিই।
কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, গোলামের বাচ্চা, তোরে কি আমি ফুয়া হিসাবে জন্ম দিলাম দে এই বাপরে ইন হনর লাগে? কত বড় নিমক হারাম তোরা চিন্তা কর। আজ তিন বছর এই প্রায় তুই বিয়ে করছিস, বিয়ে করানোর পর দিয়ে হনদিন আর রুমের মধ্যে যাইয়া গিয়েছিস তা হনদিন ন যাস। আর খাড়ি নাচি দুই বছর আগে বাঙা গিয়ে তোর বউ তোর বউ হনদিন যাইয়ারে না বলে আর বুগ্গা বুড়া ওর আর ওর বিছানা একটা জারে দিয়ে যায়, বিছানা একটা একটা চাদর পাল্টাই দিয়ে যায়, হনদিন দিয়ে না। আর কত কষ্ট করে বিছানার চাদর বালিশের ওসার ইন I বাথরুমর লই যাই, ফৈরর লই যায়, কত কষ্ট করে করে আরে ইন ফালে। আরে হাতটা মায় গিয়েছে হাজিয়া হাজিয়া প্রায় দুই বছর আয় খনবতে ইট দি দি ইট দি দি ঠেলি ঠেলি রাখি। ইয়া তুই আরে হালুয়া বিয়া করত দে এখন তালাই বলে আয় ফরুয়ার আতুয়া যাইয়ারে সুমন্যারে বহুত কষ্ট করে টানি আনি। আ হইতো সুমন আর যেহেতু বিয়ে করার নোয়া বউ এই হাটের মধ্যে থাকব এতিয়া দশ আসা এ হারিয়ে না এখন মেরামত গরম দেখছো এটা গাছ দিয়ে রে এটা গাছের ফাটটা দিয়ে ফেলিব। তো আয় গাছের ফাটটা আইম হতো গাছের ফাটটা আনম ফুলে আর তারপরের দিনে আবার আত যখন ফুলিব বাজারত বাজারত যাই আরে গাছের ফাটটা কিনন পড়ব। এখন তাহলে তুই গা ফেরা আই গা ভাও তো ফেরাক দিয়ে অনবতে এই সাইড নয় দেখ ওই সাইড করি আর উঠিবেক ইয়ান যে কোনো মুহূর্তে বাইরে যাবে। ঠিক একইভাবে তোর আম্মার লইয়ারে গায়ে বাসর ঘরের ঢুকিয়ারে হাটত বসতে লাগিয়ে তোর আম্মা বসছে আই না বই ইয়ের মধ্যে বুডুর করে হাতটার ভাই আরে পড়ে গিয়ে তারে বলি আরে তুই মিস্ত্রি আনলে, সেই মিস্ত্রি সারা দুনিয়া করছে যে আয় বুড়া হালে বাসর ঘরের মধ্যে হাত বাই ফেলা। C C C C C.
আব্বা আশ্রম নয় আব্বা, আর মতো কুলাঙ্গার ফুয়া আব্বা। আই আর বিয়ার পরে তো হন সময় আব্বা তোমার রুমত যাই না চাই, আর বউ হন সময় তোমার বাপি শিক্ষা তোমার কোনো সেবা না করে, কিন্তু I am চিন্তা না করি, আর মাফ করে দিই আব্বা।
আব্বা আরো মাফ করে দন, আয়ও ভুল করছি, আয়ও বুঝিত নাও পারি।
তুই তো অভূত আর ফুয়া, তুই যতই ভুল করবি কর, আয় তো বাপ, আয় তো বাপ, আয় তো অক্কল সমতে তোরা মাফ করে দিও। হবো আয় কিছু মরণও করি, তোরা মাফ করে দি। হওয়া দর্শক ভাই বন্ধু, তোরা একটা কথা হই, যারা সারা জীবন সংসারের বোঝা টানে তারা জীবনের এই হারার এই সময়ের মধ্যে জীবন সায়ান্নে আইয়ারে তারা সংসারের বোঝা হইয়ারে দাঁড়া।